আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করছে, সেই স্কোয়াডটার ভিতরে সবচেয়ে ডিপথ পাবেন কোথায় বলেন তো? সবচেয়ে বেশি ডিপথ পাবেন হচ্ছে মিডফিল্ড, এবং সবচেয়ে বেশি একটা প্লাস পয়েন্ট কিন্তু আমাদের মিডফিল্ডে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে অনেকে চিন্তা করতেছেন যে কার্লো আনচেলত্তি আসলে কোন ফরমেশনটাতে খেলতে পারে। কার্লো আনচেলত্তি মূলত চার চার দুই, চার তিন তিন এই ফরমেশনে খেলতে পছন্দ করে, বাট তার স্পেশাল কোনো ফরমেশন, স্পেশাল কোনো ফরমেশন, এক্সট্রাঅর্ডিনারি কোনো ফরমেশন নাই। সে ফার্স্ট হাফ প্রতিপক্ষকে রিড করে, সেকেন্ড হাফে আসলে সে খেলে। তার ধরা বাঁধা কোনো ফরমেশন নাই, ধরা বাঁধা কোনো টেকনিক নাই, ধরা বাঁধা কোনো ট্যাকটিস নাই। সে নির্দিষ্ট কোনো প্ল্যানে খেলে না, যার কারণে প্রতিপক্ষ তাকে ভয় পায়। কিছু কিছু কোচ আছে যারা একটা প্ল্যানে খেলতে অভ্যস্ত, যেমন বার্সেলোনা শুরু থেকেই আপনার হাইলাইন ডিফেন্সে বারবার কুপোকাত হয়েছে। হ্যাঁ, এইবার লাস্টে তারা মনে করেন লা লিগা জিতছে, কিন্তু ওই ওই কারণেই কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকেও আসলে বের হয়ে গেছে। তো আনচেলত্তির কিন্তু নির্দিষ্ট কোনো ওই লেভেলের মানে ফরমেশন নাই যে আমাকে এই ফরমেশনে খেলতে হবে। দলের প্রয়োজনে যখন যে ফরমেশন প্রয়োজন সেটাই করে। তবে কার্লো চার চার দুই, চার তিন তিন ফরমেশন বেশি পছন্দ করে। এখন ব্রাজিলের যে স্কোয়াডটা কার্লো ঘোষণা করছে, সেইখানটাতে সবচেয়ে বেশি শক্তি আমার কাছে মনে হচ্ছে না, সবার কাছে মনে হচ্ছে যে মিডফিল্ডে। কারণ কার্লো আনচেলত্তি যে মিডফিল্ড নির্ভর ফুটবলটা খেলবে, যে জিনিসটা ব্রাজিলে মিসিং ছিল, যে মিডফিল্ডে সবচেয়ে বাজে ছিল, সে জায়গাটা কার্লো আসলে ফাইন্ড আউট করে সলিউশন করছে। সলিউশন হয়েছে কিনা যায় না, বাট সেটা মাঠে প্রমাণ হবে। তবে যে মিডফিল্ডার দলে ডাকছে টপ নচ, কোনো কথা হবে না। সো আপনাকে চিন্তা করতে হবে যে ডিফেন্স লাইনে যেহেতু একটু চোখে আসলে মনে হচ্ছে শিখি, কিন্তু আলটিমেটলি ডিফেন্সে কোনো গড়মিল নাই। হয়তোবা মনে হচ্ছে, নাম দেখে মনে হচ্ছে যে আসলে ডিফেন্স লাইন আপটা একটু দুর্বল, কিন্তু না, আসলে দুর্বল না। ওই সমন্বয় কার্লো তৈরি করবে। ভাই, ফেদেরিকো ভালভার্দে যদি রাইট ব্যাক খেলে চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে, চুয়ামিনিকে যদি ডিফেন্সে খেলায় চ্যাম্পিয়ন লিগ জিততে পারে, সেই কার্লো আনচেলত্তি জেনুইন ডিফেন্ডার দিয়ে কি জিততে পারে চিন্তা করছেন? সো ডিফেন্স নিয়ে আপনি চিন্তা করেন না। কার্লোর মূল প্ল্যানটা হচ্ছে মিডফিল্ড কেন্দ্রিক। যেমনটা কার্লো আনচেলত্তির অধীনে আপনার দু হাজার তেইশ সালে যখন, দু হাজার বাইশ সালে যখন চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল রিয়াল মাদ্রিদ, মিডফিল্ডে ছিল ক্যাসেমিরো, টনি ক্রুজ এবং হচ্ছে লুকা মডরিচ। এই যে একটা মিডফিল্ড ত্রয়ী, কার্লো আনচেলত্তি ব্রাজিলের সেমটাই তৈরি করতে চায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কার্লো তো সারা জীবন থাকবে না, বাট সে মিডফিল্ড এমন একটা ব্যালেন্স তৈরি করতে চায় যেন পরবর্তী যারা আসবে, ব্রাজিলের যারা দায়িত্ব নিবে, তারা যেন মিডফিল্ড নির্ভর মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে পারে। কারণ ম্যাচের মূল যৌবন শক্তি কিন্তু মিডফিল্ড। ক্যাসেমিরো, Andreas Pereira, Bruno Guimaraes, তারপর হচ্ছে আন্দ্রে সান্তোস, এডারসন, গার্সন, ছয়টা মিডফিল্ডার এবং প্রত্যেকটা প্রত্যেকটার পরিপূরক। এখান থেকে তিনটা মিডফিল্ডার যখন খেলবে, ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস এবং ধরে নেন এডারসন, তাহলে মিডফিল্ড যেমনটা হবে হচ্ছে পারফেক্ট, তেমন হবে ব্যালেন্স। প্রতিপক্ষ আপনাকে অ্যাগ্রেশন করার সুযোগ দিবে না। যদি এই তিনটার ভিতরে যে কোনো একজন ব্লেন্ডার করে, বাকিজন কিন্তু এটা সামাল দিতে পারবে। ধরেন ব্রুনো গুইমারেস মাঝে মাঝে একটু ব্লেন্ডার করে ফেললো, মিস্টেক করে ফেললো, বাট ওই জায়গাটা কাভার করতে পারবে কে? হয়তোবা পেছন থেকে কোনো ফুল ব্যাক অথবা কোনো সেন্টার ব্যাক অথবা ক্যাসেমিরো এটা ব্যাকআপ দিতে পারবে। তো এই যে একটা মিডফিল্ডের যে স্বনির্ভরতা, মিডফিল্ড কেন্দ্রিক একটা কন্ট্রোল, এই জিনিসটা কিন্তু প্রতিপক্ষকে সবচেয়ে বেশি ঘায়েল করে। আর্জেন্টিনার সাথে কিন্তু আমরা হারছি মিডফিল্ডেই এবং মিডফিল্ডটা সমন্বয় তৈরি হয়েছে। এবং আক্রমণ ভাগটাও দেখেন, আক্রমণ ভাগটা খুব মজবুত। মার্টিনেল্লি, ভিনিসিয়াস জুনিয়র, যে কোনো একজন যে কোনো একজনকে আপনি পরিপূরক ভাবতেই পারেন। রাইট উইঙ্গে আন্তনি এবং এস্তাবাও যথেষ্ট পারফেক্ট, রাফিনা ব্যাক করলে তো কথাই নাই। সো এই যে মিডফিল্ড থেকে ডিফেন্স, মিডফিল্ড থেকে আক্রমণ ভাগে যে ব্যালেন্সটা তৈরি হয়েছে, এই জিনিসটা যেমন দলটাকে উজ্জীবিত করবে, দলের আক্রমণটাকেও শক্তিশালী করবে এবং ডিফেন্সিভ প্রেশারটা কমাবে। যে মিডফিল্ডটা করছে, যে মিডফিল্ডে যে প্লেয়ারের কথা বললাম, যদি এখান থেকে আরো একটা চেঞ্জও আসে, ডিফেন্সিভ প্রেশারটা কম আসবে। কারণ দেখবেন মিডফিল্ড থেকে বল কন্ট্রোল হয়ে যাচ্ছে। আর যদি ডিফেন্সে বল আসেও, সেখানে কি ডিফেন্স নাই? Marquinhos, Alexander Ribeiro, Beraldo, left ব্যাকে আগস্ত, রাইট ব্যাকে ওয়েসলি অথবা ভ্যান্ডারসন, দানিলো যদি থাকে, বা দানিলো মিস্টেক করলে কিন্তু বাকি সেন্টার ব্যাকটা মিস্টেক করবে না। সো একটা জিনিস কার্লো আনচেলত্তি সমন্বয় সামঞ্জস্য রেখেই স্কোয়াড ঘোষণা করছে এবং তার পরিকল্পনা আছে যে ফিউচারে আসলে তার কি করা উচিত। কার্লো আনচেলত্তি নেক্সট ডে দানিলো এবং আপনার হচ্ছে আলেক্সান্দ্রোকে বাদ দেওয়ার জন্য কিন্তু স্কোয়াডে তাদের রাখছে, কারণ খুব দ্রুত তারা খারাপ পারফরমেন্স করলে যেন অন্তত খুব দ্রুত তারা দল থেকে বাদ পড়ে, যেন বিশ্বকাপে টানা না লাগে, বিশ্বকাপে যেন টানা না লাগে, এর জন্য আগের থেকেই প্ল্যান করে তাদেরকে দেখবেন সাইড করে ফেলছে। সো কার্লো আনচেলত্তির স্কোয়াড নিয়ে কোনো কথা হবে না, কার্লো আনচেলত্তির ফরমেশন নিয়ে কোনো কথা হবে না, কথা হবে কার্লো আনচেলত্তি মাঠে যখন দাঁড়াবে, প্রতিপক্ষ যখন দেখবে যে কার্লো আনচেলত্তি, তখনই ভাই রেজাল্ট চলে আসবে। সো টেনশন করার কিছু নাই। এটুকু বলি যে কার্লো আনচেলত্তি যে প্ল্যানে আগাক না কেন, যে প্ল্যান করতেছে সেটা ব্রাজিলকে শক্তিশালী রূপে বিশ্বকাপে জানান দেওয়ার জন্য, বিশ্বকাপ ট্রফি জেতার জন্য। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় শক্তি এবং মূল মন্ত্র। এই মুহূর্তে কার্লো আনচেলত্তির চোখে একটাই স্বপ্ন, বিশ্বকাপ। সো আমার আপনার চোখের স্বপ্ন বিশ্বকাপ, এখানে আর একটা তারা। সো let's see, দেখা যাক। সো আপনাদের সাথে যে আলোচনাগুলো করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি আপনার কন্ট্রোভার্সি থেকে থাকে সেটাও কিন্তু বলতে ভুল করবেন না। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।